কোন খানে গোবরি পোকার মাঝখানে গোবরি পোকা জিনা হ্যাঁ বলেন এমএলএ কালু সাহেব এই যে তিরপল গুলো এখানে দেখছিস এসব গুলোর থেকে আমি নিয়ে তো এইগুলো লোকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে তো যাদের ঘরে চাল আছে পানি মানি পৌঁছে তাদেরকে একটা করে দিয়ে দিবি ঠিক আছে তাই হবে দিয়ে দিব তা জালি যা আরে হামসাফার জি এম এল কালু সাহেব বলেন তুই শুধু এর সাথে যা বেশ ঠিক আছে বড় ভাই যান জালি যা মার বলেন যা এমএলএ কালুয়া সাহেব আপনার মতো একটা কঠিন বিচারক আমাদের গায়ে থাকতে কি করে এরকম দুর্ঘটনা ঘটতে পারে এই হারামখোরের বাচ্চা হারামখোর কাল কি যে কাজ করেছে এই কাজের জন্য গ্রামের মানুষ জন্য রাত্রি জানলা খুলে শুতেও ভয় করছে তা ইয়ার জন্য আমরা একটা আপনার কাছে নির্দিষ্ট বিচার চাইতে এসেছি কি কি করেছে কিও কালকে রাত্রিতে ভাত না খেয়ে আমি আর আমার বউ শুয়ে শুয়ে গল্প করছিলাম না আমার বউ বলল গো অনেক রাত হয়ে গেছে কালকে সকালে আবার কাজে যাবে তাই শুয়ে পড়ো যে আমরা দুজনেতে শুয়ে পড়লাম তার কিছুক্ষণ পরে দেখি এই শালা কুকুরের বাচ্চাটা আমার বাড়িতে এসে যে আমার জানলা দিয়ে উকি মারছে

ঘটে না মানে কি বলতে চাইছিস তুই তোর বইয়ের সাথে আগে থেকে আমার রিলেশন ছিল ওর সাথে আমার ভালোবাসার সম্পর্ক তাই ওর সাথে আমি অন্ধকার রাত্রে দেখা চাইছিলাম

তোর কথাই যদি সত্যি হয় তাহলে এখানে আর মিথ্যা সত্যি বেরিয়ে আসে। কি মিথ্যা সত্যি বেরিয়ে আসে। দেখ আমরা ভালোবাসার সম্বন্ধে যতদূর জানি বা যতদূর বুঝি বা যতদূর দেখেছি যদি কোনো ছেলে কোনো মেয়েকে যে ভালোবাসে অ্যাকচুয়ালি সেই প্রেমিক কখনো চায় না তার প্রেমিকার অপমানিত হোক আর তার প্রেমিক এটাও কখনো ভাবে না যে তার ক্ষতি হোক কিন্তু সেই দুটো কাজ থেকে তুই বঞ্চিত ছিলি কিন্তু এখানেই বোঝা যাচ্ছে স্পষ্টভাবে তুই একটা সৎ প্রেমিকের পরিচয় দিসনি যদি তুই সব প্রেমিক হতিস আর ওর সাথে যদি তোর সত্যিকারের সম্পর্ক থাকতো তাহলে কখনো তুই জানলা ভাঙতিস না আর কখনো ওর পা ধরে টানতিস না আর কখনো তুই ওকে অপমানিত করার চেষ্টা করতিস না তা তোর এই জানলা চরিত্রহীন তুই একটা লম্পট তোর মতো ছেলের কাছে মা বন্ধুর কোনো ইজ্জতের দাম নাই তাই আমার কাছে তুই একটা ঘোর অপরাধী মাইবো আপনি বলেন তাই মেরি মুখ ফাটিয়ে বেঁচে দেখেন যদি মানুষকে মেরিয়ে যদি সব সমস্যার সমাধান হয়ে যেত তাহলে দেশের আইন কারণ বলে থাকতেন খালি মানুষ অপরাধ করতে তাকে মারতো আর সে বুঝলে তুই কিছুই এটা আবার করব কিন্তু আমি না মারের থেকে কঠিন মার আমি চাই বড় কঠিনের সাজা দেন যাতে যে কাজ আর না করে বেশ ঠিক আছে ফালতু তুমি একটু চুপ থাকো আমার দিকে কালু এম এল এর মূলের আদালত থেকে 309 ধারা অনুযায়ী তোর শাস্তির কথাটা একবার শুনে শুনিল তুই রাতের অন্ধকারে যে অপরাধ করছিস সেই অপরাধের সাজা হিসাবে তোকে দু লাখ আশি হাজার টাকা জরিমানা করা হলো আমার আদালতে দু লাখ আশি হাজার টাকা এই টেবিলের উপরে রেখে তবে তুই বেকসুর খালাস পাবি

তাই আমার মনের আদালতে তো রায় আমি দিয়ে দিয়েছি হয় বাইয়ে না হলে ডাইনি দুটোর মধ্যে একটা রাস্তা তোকেই খুঁজতে হবে এটা তো সম্পূর্ণ অন্যায় ভাবে বিচার করলেন এমএলএ কালুয়া সাহেব এ আমি আর কোনো নাকা কান্না শুনতে চাই না তিন মিনিটের মধ্যে আমি স্ট্যাম্প মেরে ফাইল একদম ফাইল করে দেব সবই তো বুঝলাম তো অত টাকা দিলে একটু কম করি লেন তা বে কোনো কাম হবে না বললো না আর 2 মিনিট টাইম আছে তোর কাছে 1.5 লাখ টাকা নিলে হইতো না আর 1 মিনিট 42 সেকেন্ড টাইম আছে তোর কাছে টাইম মাত্র আর 35 সেকেন্ড আর ন সেকেন্ড টাইম আছে দু লাখ আশি হাজার না হলে তোর ফাঁসি পাঁচাশ সেকেন্ড টাইম রয়েছে তোর কাছে বেশ ঠিক আছে আমি দু লাখ আশি হাজার টাকাই দেবো আপনাকে বাড়িতে ফোন কর আর টাকা নিয়ে আনতে বাড়িতে আমার টাকা নেই কো টাকা সব আমার ব্যাংকে আছে ব্যাংকে যদি তোর টাকা থাকে তাহলে ব্যাঙ্ক থেকে তুলে নিয়ে আর যদি না পারিস তাহলে এটিএম কার্ড আমাদের হাতে দে আমরা টাকা বাই করে নেব এলেন বল এটিএম এর পিন নাম্বারটা বল

আমি যেটা বুঝলাম সেটা ফাইসালা করলাম করেছে ঠিক আছে এর জন্য যদি থানাতে তুলে দেওয়া যায় পুলিশের হাতে পুলিশের আগেও কিন্তু জামিন পেয়ে যাবে হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয়তো খরচ হবে আর শুধু খরচা হলেই তো হবে না এখানে খরচ হবে তাই সমস্ত ঝামেলাটা আমি একসাথে তলায় আমার পার্টি পাঠিয়ে মিটিয়ে দিলাম ফালতুর যে দুটো জানলা ভেঙেছে তার ক্ষয় ক্ষতি ক্ষয়ক্ষতি কোনো এক মাস রাস্তাতে বেরিতে পারবে না যেহেতু ফালতুতের লোকে দেখলে একটা অন্যরকম কথা বলবে আবার ফালতুর বউ যদি পাড়ার ভিতর দিয়ে বের হয় মেয়েগুলা গুলা দেখলেও একটু টিটকিরি মারবে সেখানে ফালতুর বউয়ের খারাপ লাগবে সেই জন্য আমি চিন্তা ভাবনা করে দু লাখ আশি হাজার টাকা টাকাকে জরিমানা করে দিলাম দু লাখ টাকা আমি ফালতুর হাতে তুলে দিবো বুঝ যে মান সম্মান যে ইজ্জ হারিয়েছে তার কি মত চুটি দিবো আর ফালতু আর ফালতুর বউ এই টাকাটা নিয়ে এখন এক মাস ঘরের ভিতরে বসে বসে খাদার ওদের আর বেরোনোর দরকার নাই

বেশ ঠিক আছে যাও ও কালু ভাই বল বলছে আর আমার জ্বালা ভাঙবে না তো পয়সার মার মার বড় ও দু বছর বছর তিন করে যে মেহনত করি এই টাকাটা মজদি জমিছে সেই টাকাটা ওর চিলিকেই চলে গেল এটা একটা ওর ভিতরে হাই পাস্তানি হাইপাস্তানি শুরু হয়ে গেছে দেখা ও লোকের জানলা ভাঙা তো দূরের কথা কারো জানলার দিকে টাকা ভেও নাও হ্যাঁ ঠিকই বলছেন কালু সাহেব ও আসুক দিকে কালী বাড়ি চলে যাবে বেশ ভাই বেশ ঠিক আছে ঠিক আছে बात कुछ समझ ना आए क्याट कुट्टर बच्चा আমাকে দি তীরপল বরণ করাছিস মাটি নষ্ট আর এই মুনি আমার অনেক কষ্ট তুই আমাকে দিয়ে তীরপল বরণ করাসিস এমএলএস সিটে বসে তুই ওই সিট তোর দকলার বেশি দিন থাকবে না শূরের বাচ্চা খানিক জিরিয়ে লিয়ে তারপর এই ফ্যাতা কাটাকে লোকের বাড়িতে না ফেলি নাই না বিশাল একটা সর্বনাশ হয়ে গেল সর্বনাশ মানে কিসের সর্বনাশ এমএলএ কালু সাহেব দু লাখ আশি হাজার টাকা আমাকে জরিমানা কইলো কি কি বললি তুই যা বলছি ঠিকই বলছি

চারিদিকে লুটপাট হাহাকার অসহায় মানুষের চিৎকার সূর্যটা ঢেকে গেছে আন্ধারে ভরে গেছে হিংসা অপরাধ চাই আজকে তার প্রতিবাদ প্রতিবাদ ঘরে ঘরে মা ভাই বোন যে কাঁদে লুটিয়ে পড়ে শৃঙ্খলা পুবা যেন তার যেন নীরব দর্শক আইন হয়ে গেছে অবলা রক্তের দাম আজ কমে গেছে তাই মাথা কিছু ঢুকলো রে ঢুকি যা ঢুকি যা তুমি যেটা বলতে চাইছো কিরকম করে ঢুকলো তোর নামটা জানো কি আমার নাম হচ্ছে টাকলা বাবা বাহ খুব সুন্দর নাম তোর তোকে কেরাল লাগিয়ে না তুই আমার সাথে থাকবি ওই দু লাখ আশি হাজার টাকা তুই আমার কাছে নিয়ে নিবি আর তোকে আমি ডেলি ডেলি একটা করে দাদা মাল খাবো

তা তোর শ্বশুর গায়ের নামটা কি শ্বশুর গায়ের নাম হচ্ছে পলাশি দানা ও আর তোর বয়ের নাম কি আমার বয়ের নাম হচ্ছে রূপা বেগম এই সামনে ইলেকশনে ভোট কোথায় মেরেছিলে কেন ওই তো গুগলি পুকাতে গুগলি পুকাতে দিছিলে হ্যাঁ গুগলি পুকাতে তো দিলাম সো ভেরি নাইস তুলে গিয়ে অপেক্ষা কইছিস তাদের আই সব টাকা তুলেছিস তো এটিএম এ আবার সব টাকা উঠে লিমিট শেষ কুড়ি হাজার টাকা উঠেছে আর ওই শালা অ্যাকাউন্টে তো 245000 টাকা আছে তাই নাকি হ্যাঁ গো কালু ভাই টাকাটা বৌদির হাতে দে